ইফতার করিয়া দোয়া করতে না আগে করতে? ইফতার করিয়া। হ্যাঁ, ইফতারের আগে আমরা খাইবার দোয়া করবো আর ইফতার করিয়া কইব আল্লাহুম্মা সুমতু লাকা, রোজা রাখিলিস, ও আফতার তো আর ইফতার করিলিস না কিদা? হ্যাঁ, কি মাতলে তো বাক্কা কিছু টানাটানি করলিস লুচা বাকলে। আমি বললাম ভাই গুরু অর্থ তো ওলা কর যে ইফতার করিয়া দোয়াটা করতায় না কিদা? ও আফতার তুমি রহমতিকে ইফতার করি লইছি আপনার রহমতে নাকিদা? তে খাইবার দোয়া আগে করিও। ইফতার কিতা দিয়ে করতা বলে ইফতার খাজুর দিয়ে করতাম অগু সুন্নত, যদি খাজুর থাকানাতে পানি দিয়ে করতা ভাই নাহু তাহিরুন। তে কিয়ামতের দিন হলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান আরো নাদিম খার খবর নেও, ইতে এক নাদিম খা পাইলে না দুনিয়ায়। হ্যাঁ, আরো নাদিম খা আছে যে দুজখ থাকি সর্বশেষে বারইব আর সর্বশেষে বেহেশতের মধ্যে গিয়া হামাইব। এর বাদে আর দুজখ থাকি কোনো মানুষ বারইতা নাই, আর এর বাদে আর বেহেশত গিয়াও কেউ হামাইতা নাই। ওলা এক মানুষে আল্লাহ তাআলা তাবারাকায় তার কপালের মধ্যে একটা চিন দেখিয়া, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পড়িছিল যে ওখানটা দেখিয়া তারে কইছেন বার করিলাম, বার করিয়া আনিয়া তারে দুজখের দিকে ওলা মুখ করিয়া খাড়া করাইবা, দুজখের দিকে ওলা চাইয়া উবাই দিব। যে সময় দুজখের দুর্গন্ধ তার নাকের মধ্যে লাগবো সহ্য হয়ে যাব, দুজখের যে আগুনের তাপ তার শরীরের মধ্যে লাগবো তার অসহ্য হয়ে যাব। কইব আল্লাহ যদি আমারে দুজখ থাকি আপনি বাঁচাইছ কমপক্ষে আমারে দুজখের দিকে পিঠ কান দেও মুখ কান দেওয়াইও না। ওলা তো দুজখের দিকে মুখ দেও বানো নাকিদা? তে হে কিতা কইব? কইব যে আল্লাহ যখন দুজখ থাকি আমার বার কর সরবে আল্লাহ তে ই শাস্তি খান আমারে দিও না, এগুলো আরো বড় শাস্তি জানি। অনুবাইয়া দুজকর যা দুর্গন্ধ সারা নাক লাগের আর দুজকর যা তাপ আছে তারা যা শরীরের মধ্যে লাগের। সুতরাং আল্লাহ আমার এইখান থেকে ফিরাইলা। ও আল্লাহ তাআলা তাবারাকা ফিরিস্তারে অর্ডার দিবা, ফিরিস্তায় ফিরাইলাইবা। এ দ্য আহদ প্রমাণ করবো। আল্লাহ কইবা দেখ তোরে ফিরাই দিমু, এর বাদে আর কোনটা কইব না। জি না জি না জি না জি না, আমি আর এটা কোনটা কইতাম না, আমি ও আপনি ফিরাই দিলেও আমার হয়ে গেছে। ফিরাইয়া যখন ওবা দেখবো দেখে হোক বেহেশতের দরজা দেখা যার নানি, ফিরতে তো বেহেশতের দরজা দেখেন নানি, বেহেশতের দরজা দেখিয়া ওবা চাইব, চাইতে চাইতে আল্লাহর কাছে দোয়া আরম্ভ করবো, রে আল্লাহ আপনি তো রহমানুর রহিম, সুতরাং ও যে দরজা দেখে আর ওখান তার কাছে আমারে নিয়ে যাও। কইবা ও আহদ পয়মান করছো তো কসম খাইছো তো আমার লগে, হ্যাঁ তুই না আর আমার কাছে কোনটা চাইতে নাই। হ্যাঁ হে তো নাদিম খা, হো যে বললাম নাদিম খা, হে তো ডাক্তার হইয়া উবাই রইছে আর খালি খোর আল্লাহর কাছে। আর নেও গুড়া খিতা করবা। বেহেশতের দরজার সামনে নিয়া খাড়া করলা, খাড়া করার বাদে কত সময় উবাইলে উবাইয়ে তোলা উগেতে দেখে বহুত নিয়ামত হল ভিতরের মধ্যে আছে নাকি দা। আরবার দুয়া আরম্ভ করলো, আল্লাহর কাছে চাওয়া আরম্ভ করলো। আল্লাহ কইবা এই দেখছেন এই বন্দা এটা বড় জবর না ফরমান, বড় পয়মান রে তুলইন, আমরা আদৌ পয়মান তুলি জানি। হওয়া বিয়ার সালিশি হওয়ার বাদে, কইনা বেটি দেখার বাদে, হ্যাঁ, বেটিয়ে দুলা দেখার বাদে, হকলতা লেনদেন হওয়ার বাদেও তো বেটা উঠিয়া যায় কি, বেটি আরো গুল্লকে ভাগিয়া যায় কি, বুঝলেন? ইয়া আল্লাহ সুবহান। ও গত রাতগুর ঘটনা, বিয়ান আমার ফোন করা হয়েছে, আপনার গেছে তো বালা করছে, আর কিতাব এটা এগুলো না লোক যাক। বলে হুজুর আমার তো জান খানে খারাপ ধরে না। বলে তাইর জানে ধরলো, তুই অতদিন ফালিয়া ফুসিয়া বড় করলে, টাকা খরচ করিয়া বিয়া দিলে, 2,40,000 টাকার মাল দিয়া বিয়া দিছে। আর বিয়া বেটায় কইছে, আমি বেটিয়ে কইছে নিলাম বাজার, কইছে তুমি আমার জামাই নাই, আমার জামাই আছে, দিছে ইগে চড় বার করিয়া দিছে ঘর থাকি, বাদর দিন গিয়া আনছো আর 2,40,000 আমার কইছ 2.25 লাখ টাকা 2.5 লাখ টাকা আমরা খরচ হয়েছে বিয়া দিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তোরা পরে করো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এটা তো আমরা এলাকার ঘটনা, এটা দৈনন্দিন ঘটনা। হ্যাঁ, তুমি আমার জামাইও নাই। আচ্ছা দেখো চাই, সিগুর গুছা উঠবই না উঠতো না, তুই কথা অত টাকা খরচ করে বিয়া করিয়া নাম হয় জামা নাই, দিছে এক চড়, ওটা লেখা খাগডোলা লেখা, এক চড় দিছে, দিয়ার ঘর তাকে বার করে দিছে, বাদর দিন গিয়া গুতারে লিয়ে আইছে। এখন আনিয়া কিতা করতা, এখন তো আনি লইছে, এগুলো তালাক নেওয়া লাগে না নি, এখন বিয়া তো করছে। ও এরপরে ও কিতা কিতা করে ছুটাইয়া দিছ, এখন বিয়া দিতা কানুই করে ও জেগে যেগুলোকে তার ফেরে আসিল ওগুলোকে বিয়া দিতা তো। এখন গাঁর মানুষের দর্শন তুই যে তোর ফুড়ি ঘুরে বিয়া দিলে নিয়ে আমরা নিয়ে দাওয়াত খাওয়াইলে, এখন আমরা কিতা করতাম? এই মুরব্বীকে ফোন করে ফোন চাই, হে আমরা কিতা করলো, কিতা ঠক দিল, তার ফুড়ি যদি এগুলোকে বিয়া দিত আমরা জিনিসপত্র নিয়ে দিলাম যে ইটা কিতা করতাম, বলে কিতা করতে এখন তার উপরে বিচার টাঙ্গাই দিন বলে, তার উপরে বিচার টাঙ্গাইয়া তারে দোষী করিল, আর আমরা দেশের মাঝে তোমরা হামসায়ালারে দোষী করিলে এই মুখ কাটি গেছে। হাসানা নিবা, তোমরা যখন কি হারাম খাইলাই আর তারা দোষী করলে আমরা তোমরা হারাম খাইছো তোমরা দোষী করে নিমু। বাদে হুজুর হারিকান মাতিতাম না বলে তো চুপ খাইলাম। তার যেখান গুজরিছে তার উপরে ইখান হেও বুঝে তার নাকি দা তুই না ইখান কুঙানিত লাগিস না, তোমরা আমরা দোষী করবি, হামসায় দোষী করলিম, তোমরা হামসায় গিয়া খাইলা এখানে, তোমরা খাইয়া তারা দোষী করা, আর তোমরা খাইছো আমরা দোষী করবো তোমরা রে, বিচার তোলা হইতো না। তে বেশ তোর দরজার মধ্যে গিয়া খালি হাজারি আর গিরে হাজারি করে, আল্লাহ আর কোনটা কইতাম না রে বাবা, ভিতরে একবার তো আমারে হারাও। দুনিয়ায় তো রসুল্লাহ লগে হি বেটা করল, হ্যাঁ আনটি আর হিনু আল্লাহর লগে গিয়া নাদিম খাই আরম্ভ করছে না কিদা যে আল্লাহ দেখলা আর যাতা পারতা না, কতবার তারে শাসাইলা, ও ওয়াদা করছত, ও ওটা করছত, ওটা করছত না। এর বাদে কিতা হইল? আল্লাহ তাআলা তাবারাকা তারে দরজার ভিতরে হারাই দিলা। সুবহানাল্লাহ। ও মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, দুজখ থাকি সব শেষে বাড়াইব আর বেহেশতের মধ্যে সর্বপ্রথম কি সর্বশেষে গিয়ে হামাইব। হামাইয়া তো অবাসায় তো দেখে এক নেয়ামত, অবাসাও এক নেয়ামত, অবাসাও এক নেয়ামত, অবাস চাইলে আরো নেয়ামত হল দেবে, তো খালি নেয়ামত নানি। আরে মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়বরও যাইতরা, তে লগইয়া মানুষে তকবির দিরা। রাসূলুল্লাহ কইরা, বাবা এটা জোরে জোরে তকবির দিরা রে বা, তোমরা জান খান দে আরাম দেও। আর মনে মনে কইলা এই তকবিরের বদলা তো আরো বহুত জিনিস আছে। আবি মজুরা না কোন এক সাহাবি তান মনে নাইলে মনে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, ও আবি মজুরা, তুমি মনে রাখিলা বেহেশতের কুঞ্জির মধ্যে একটা কুঞ্জি হইয়া থাকলো কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এর কারণে কইছেন, হ্যাঁ, শবে কদর শবে বরাত সূর্য পড়ার আগে যদি কেউ লা হাওলা 40 বার পড়িলায় তে 40 জয়ীফ হাদিস 40 বছরের গুনাহ তার মাফ হয়ে যাইব। মাত বুঝাইছেন নি? লা হাওলা এগু বেহেশতর কুঞ্জির লগর এক কুঞ্জি, মানে বেহেশতর যে খনি সকল আছে, খনি লগের একটা খনির নাম হইল কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে কয় আল্লাহ আমারে ওটা দেও, বেহেশত হয়ে গেছে তো এখন, এখন প্লেট সামনে আইছে, কোনটা নানা খাইয়া পারবো নি? <laughs> আল্লাহ আমারে ওটা দেও, আল্লাহ আমারে ওটা দেও, আল্লাহ আমারে ওটা দেও। আল্লাহ কইন তুই যা চাইছ তোদের 10 গুণা তোরে দিলাম। সুবহানাল্লাহ। তোর দুনিয়ায় থাকতে যদি 1 কিয়ার জমিন থাকে তে তোর 10 কিয়ার জমিন আছে। তোর যদি বাড়িত এক বেটি থইয়া আছে কেন 10 বেটি পাইবে। যদি তোর এক বাগান থাকে তোর 10 গুণা বাড়াইয়া দিছে। হযরত আবু হুরায়রা এখন আমি শুনছি, আমি আমার হদিস খালি আছে, হ্যাঁ, ও তুমি যা চাস তোরে দিলেই। আর অন্য হদিসের মধ্যে আইছে যে ও মানুষের ঘটনার মধ্যে আল্লাহ কইন তোরে 10 গুণ বাড়াইয়া দিলাম। নাকিদা আপনি বালা কাম করবেন তো আপনার গেছটা গিয়ে আমরাও বালা পাইতাম, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারে বালা পাইতা, আর আখেরাতে গিয়ালেও আপনার বালা হইতো। হারাম থাকি বাঁচিয়া থাকুন। ও নয়া নয়া বিয়া করা যারা তারা কইয়া দেখিও বেটির কাছার যাইও না, হরিয়া থাকিও। আর আবু দাউদ বার করে কইও না রাসূলুল্লাহ তো হযরত আয়েশারে চুমো খাইছেন, তুমিও খাইলি তাইনি, তুমি হিলা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সবচেয়ে বেশি রোজা রাখতাও শাবান মাসও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riওয়ায়াত আছে যে 10 মাসের মধ্যে 11 মাসের মধ্যে রোজা তো আছে ভোর, এই 11 মাসের মধ্যে সবচেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাবান মাসে রোজা রাখতা। আর এই শাবান মাসে তার ওয়াসিল রোজা রাখতা, তার মানে হইল গিয়া আজ রোজা রাখছেন, রাইতো রোজা, বাদর দিনও রোজা।
সাহাবায়ে কেরাম অকলে আরম্ভ করলা অলা রোজা রাখা রাসূলুল্লাহর দেখা দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমি তাইন অচল রোজা রাখতায় পারতায় না, একটা লগে আর একটা মিলাইয়া। বুলে কেনে? বুলে আল্লাহ তাআলা তাবারাকায় রাইত আমারে খাওয়াইন, রাইত আমারে পান করাইন। কইন সুবহানাল্লাহ। তে তুমি তো আর রাইতকে আমরা রাখার কথা নায়, তারা মনে হয় রাসূলুল্লাহ যখন রাখলা, তে আমরাও রাখি না। বুলে, ই রাখাত লাগিও না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বহুত বেশকম আছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাখান ইবাদত বন্দেগি তুমি করতায় পারতায় না, সুতরাং ই মাতো যাইও না। নাকি দা? আব্দুল্লাহ ইবনে উমরে 30 দিন রোজা রাখিলাইতা, আর রাইত সারা রাইত খালি কিয়াম করতা, খবর পাইয়া রাসূলুল্লাহ আনলা ডাকিয়া, বুঝছেন? কমাইতে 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 কইলা যে, দাউদি রোজা রাখো, একদিন রোজা রাখো আর একদিন ইফতার করো, একদিন রোজা রাখো, একদিন ইফতার করো। দাউদ আলাইহিস সালামর জমানাত আছিল অলা রোজা। অগু অইলো গি সবচেয়ে বেহতর রোজার পারো না যদি, ইলা পারো না যে প্রত্যেক মাসো তিনটা রাখিলাইও, 13, 14, 15 চান্দর তারিখ, 13, 14, 15 3 দিন রোজা রাখিলাইও। এক রোজা রাখলে 10, তে তিনটা অইলো 30, তে সারা বছর রোজা অইযাইবো। বুঝছেন? একদিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, শেষ মাতখান মাতিলাই, ইফতার করিলেই তো দোয়া করলিম নাকি দা? ইফতার না করলে দোয়া করতা পারবায় নি? ইফতার করিয়া দোয়া করতায় না আগে করতায়? ইফতার করিয়া, হ্যাঁ। ইফতারর আগে আমরা খাইবার দোয়া অগু করমু, আর ইফতার করিয়া কইমু, "আল্লাহুম্মা সুমতু লাকা", রোজা রাখিলিস। ওয়া আফতারতু, আর ইফতার করিলিস। না কিতা? হ্যাঁ? ই মাতলে তো বাক্কা কিছু টানাটানি করিলিছইন মুলই সাব অকলে। আমি কইলাম, "ভাই, এগুর অর্থ তো অলা কর যে ইফতার করিয়া দোয়াটা করতায়। না কিতা? ওয়া আফতারতু বিরহমাতিকা, ইফতার করিলাইছি আপনার রহমতে, না কিতা? তে খাইবার দোয়া আগে করিও। ইফতার কিতা দি করতায়? বুলে, ইফতার খাজুর দি করতাম, অগু সুন্নত। যদি খাজুর থাকে না, তে পানি দি করতায়, ফাইন্নাহু তাহিরুন। শুক্রবারে নমাজো আইবার সময় তুমার গেছে আতর নাই, বেটিরে কইতা কুনটা সুগন্ধি জিনিস আছে নি? বেটিয়েও কইল নাই, বুলে তে তো সামান্য পানি, পানি দিয়ালা রাখো, পানি, পানির ও গোসল করি আইছো, অজু করি আইছো, তবে কইরা এখন যদি থাকে না, আতর থাকলে তো দিয়া নমাজ ইটা আপনে সুন্নত, আর যদি থাকে না তো বেটিরে কইতা তুমার গেছে, বেটি সোয়াত লাগে নি আইছে, <laughs> বেটিরে সইয়া যাইতায়। ই বেটি সইয়া যাওয়ার অর্থ, হো তুমার ওখানো লেখবো, হো bangla ওখানো লেখবো সইয়া যাওয়া, না কিতা? তে বেটির গিয়া সইলিতায় নি? হ্যাঁ? না, না, বেটিরে জিকার করি যাও, তুমার গেছে কুনটা আছে নি? সামান্য সেন্ট জাতীয় জিনিস যদি বেটিয়েও কয় নাই বুলে, তে কিতা করতায় বুলে, সামান্য পানি ওলা হুঙ্গিয়া যাওগি, ফাইন্নাহু তাহিরুন। ওলা যদি আপনে খাজুর পাও না, তে আপনে ইফতার পানি দি করিলিতায়, পানি দি করিলে কিতা অইযিবো, দেরি করতায় না, অর্থাৎ ইফতার লগে লগে করিলিতায়। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গেছে দুইজন সাহাবী আইয়া হামাইয়া কইলা, আয়েশা, আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দুইজন সাহাবী, একজনে তাড়াতাড়ি ইফতার করইন আর তাড়াতাড়ি মাগরিবর নামাজ পড়ইন, আর আরেকজনে দেরি করিয়া ইফতার করইন আর দেরি করিয়া নামাজ পড়ইন। বলে, কে দেরি করিয়া পড়ইন, কে জলদি ইফতার করইন, তাড়াতাড়ি ইফতার করইন, তাড়াতাড়ি নামাজ পড়ইন? বলে আব্দুল্লাহ বিন মাসউদ। কও সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, তুই তো ঠিকও আছে, ইফতারটা জলদি অইতো আর ইফতার নামাজটাও জলদি পড়া অই যাইতো, দেরি নাই এর মধ্যে, সহি হাদিস তাক লগে নাকি দা। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। কেনে? বলে, ইহুদি অকলে দেরি করি আপনার তারা কিতা করে, ইফতার করে, সুতরাং আমরা তাড়াতাড়ি ইফতার করতাম, অইছে নি? তো এরপরে তো নমাজ আছে না নি? ও তেরাবির নমাজ, হ্যাঁ, মসজিদো গিয়া চেষ্টা করবা হকলে জমাতে পড়িবার লাগি, জমাতে পড়িবার লাগি হকলে আমরা চেষ্টা করতাম। তো পুরোপুরি জানিবা। ও, তা দোয়া করিলে আমি হকলে দোয়া করো, আমি তো এখানে কখন জাত বুড়া অই গেছি দাদি। বুড়ার খাতিরে হামাই গেছি। শেখুন কবির অবশ্য শেখে ফানি নাই। আমরা কইলাম মানে আমার লাখান কেউ তাহলে রোজা রাখিও না, নাকি? শেখে ফানি রোজা নাও রাখতে হবে। হইলে যেগুন হামাইব, এগুন কান্ত নির্যা। আছে না নি একটা? তে দোয়া করো, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
শরফ, কি চ্যানেল?
হ্যাঁ, শরফুদ্দিনে টেকা 1000 দিছইন। ওইখান ইফিরা আমারে সুফিয়ানে কইছইন ও কথাটা যে সবাই মক্তব বলে বানাইতা আপনারা। আমি নাম দিছি সবাই মাদ্রাসা, এখন নাম রাখলে প্রাথমিক মাদ্রাসা আমার বোর্ডর। হ্যাঁ, এখন আবার রিফর্ম করা ওর বইগুলারে, যেটা বর্তমান অনুশীলন টনুশীলন দিয়া আর আল্লাহ জানেন কত সাকসেসফুল এর মধ্যে। তো ওরিয়েন্টেশন প্রোগ্রাম গেল না নি আরো। আর ওই যে আরো খান তো আপনার আর গাঁও থাকিও তো গিয়া দিছেন, ওই যে জোয়ার মধ্যে, খুতবার মধ্যে যে হাদিস আছে, এরা তো হাফিজ সাব, কারি সাব অকল, এরার তো সনদ নাই। তাইন তো কালা রসুলুল্লাহ কইতরা, আন আবি হুরায়রা কইতরা। তো ইবিরা ও খুতবায় বর্ণিত হাদিস সমূহের অনুমতি দান কইয়া সার্টিফিকেট বানাইয়া এরার খুতবা লইয়া, মানে পড়িয়া, খুতবা পড়াইয়া, বুঝাইয়া, তে এখন 30 জন আছইন, তে একজন পড়লে তো 30 রই গেল, তো আরো খান লইলাম, আরো খান লইলাম, যত জাত বরাক উপত্যকাত খুতবা আছে সারা লইয়া পড়াইয়া, ও সনদে কখান দিছি, বলে খালি অগুন পড়িতা আর ফাজিল না। কিন্তু টাইটেলে তো কইছে, খালি ইসনাদ আমার দিকে করবায় তে বিপদ আছে, জিবরা কাটি ফালাই দিবো।
শব্দ বেটা তাকে করতে পারতে না, তোর সনদ দেওয়া যায়, ফাগড়ি দেওয়া যায়, ফাগড়ির চুল জ্বালাইস না, ওলা কোনো মাতুল কি ফাগড়ির চুল কেন গিয়ে জ্বালাইস না। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلما وألحقنا بالصالحين غير خزايا ولا مفتونين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আপনার পাক গরখানোর সামনে আল্লাহ আপনার পাক কালাম বে হেফাজতর লাগিন, আপনার পাক কালাম বে শুদ্ধ করে পড়াইবার লাগিন, আহকামে শরীরে আদায় করবার লাগিন যে মাদ্রাসাখান বানানি হইতো, মক্তবান বানানি হইতো, আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইকানের মধ্যে শুদ্ধভাবে সহিভাবে শিক্ষা দিয়া শরী মসাইল করে আপনার আমল করাইবার তৌফিক দান করাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা যতজন ইকানের মধ্যে আতান পাতিছি আপনি দেখতে বুঝতে আমরা খেয়ে কোন ঘাটও আছি, আল্লাহ ঘাট থেকে আপনি উদ্ধার করে দাও। আমরা সিয়াকার গুণাগার বদগার বদনসিব সারা জিন্দেগানি সগীরা কবিরা কুফরি শিরকি নিমক হারামি নাফরমানি বিআন্দাজি ইচ্ছা অনিচ্ছা করছে আপনি মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা জাহিরি বাতিনি ছোট বড় এলাজি লা এলাজি যত বেয়ারাম ইয়া বেয়ারাম সকল বেয়ারাম আপনি সবাই কুল্লিয়ানা ফরমাও। আল্লাহ এই কারণে একে খুলুস নিয়ে জিন্দেগানি বছর করার তৌফিক দাও, আপসের মধ্যে হাসদ কিনা বুঝা দাও দূর করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন ইয়া মুজিব সাইলিন দেশ বিদেশ বরুদা বৈরুচইন তারে সহি সালাম রহমান ইমান সহ হালাল রুজি করবার তৌফিক দাও। আমরা হালাল রুজি করে হালাল হইবার তৌফিক দাও, হারাম থেকে হেফাজত করে রাখো। আয় আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা যুবক তারা আপনি হেফাজত করে রাখো, জুয়া মুদারাত থেকে হেফাজত করে রাখো। কোন দিন তো যেন মানুষে আপনার রাজ দরবার দিকে হাত খান ফাতিমা আপনি বুধ বাইছে মৌলা, এর ভিতরে যদি আপনি খেরুরে পছন্দ ফরমাও সকরাতের আযাব থেকে হেফাজত করিয়া আয় আল্লাহ সোনার নবীর দার দেখাই দেখাইয়া কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফড়াই ফড়াই মৌত দিও। আয় আল্লাহ যারা সদকাত করছেন তারা সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ সদকা দিলে বলা মুসিবত দূর হয়, আসমানি জমিনি বিপদের মুসিবত থেকে আমরা গরুরের পশু পক্ষীরে আমরা রিজিক দিলে আপনি হেফাজত কইরা রাখো। রব্বানা তাকাব্বাল দুআনা বিতুবরে সাইয়্যিদুল মুরসালিন ওয়া বিহুরমতি খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বিরহমাতিকা ইয়া।